এবার রাজ্যের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে অধীর চৌধুরীর প্রতিক্রিয়া দেখুন। পরিযায়ী শ্রমিকদের পাশে কি বার্তা আগামী দিন দেখুন।
কি করবে? বাংলায় হতাশা, বাংলায় হতাশা
কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর বক্তব্য ভালো করে শুনুন।
যুবকদেরকে আক্রান্ত করছে। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই, ভবিষ্যৎ নেই। সেই যুবকরা কোথায় যাবে? যে কোনো প্রলোভনে পা দিচ্ছে তারা। তৃণমূল করো, লুট করার জায়গা দিব, তৃণমূল করো, পয়সা কামানোর জায়গা দিব, তৃণমূল নেতাদের দালালি করো, মারামারি করো, ভোট লুট করো, তোমাদের করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিব। যুবকরা সেখানে ভিড়ে যাচ্ছে, সেখানটায় যুবকদের ভিড় লেগে যাচ্ছে। সেখানে গিয়ে তৃণমূল নেতাদের কথা মতন মস্তানি, রংবাজি, মারামারি সব করছে। তারা তো একটা শেষ আছে, সমাপ্তি আছে। তৃণমূল সেখানটা সবাইকে খুশি করতে পারবে না, কারণ তৃণমূল দলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, কারো আছে কারো নেই, হ্যাভস অ্যান্ড have নটস। এখন সেই সমস্ত যুবক, হতাশাগ্রস্ত সমাজের যুবক, বেকার সমাজের যুবক শ্রেণী, তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি। বুঝলে তো? হ্যাঁ।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা এই বক্তব্যটা শুনতে পেলেন। বাস্তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা যতই দোরগোড়ায় এগিয়ে আসতে শুরু করেছে, ততই রাজনৈতিক মহলের রাজ্য রাজনীতির মাটিতে উত্তপ্ত হচ্ছে। বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়িয়ে অধীর চৌধুরী রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন। রাজ্যে রুটি রোজগার নেই, বেকারের সংখ্যা তো বাড়ছেই, এরই সঙ্গে চাকরি নেই, কোনো রকমের শিল্প নেই, তার সঙ্গে শাসক দল মুখে কিন্তু হারে না, মুখে অনেক অনেক বড় বড় বড়াই বড়াই কথা বলে, বড় বড় কথা, লেকচার, কিন্তু বাস্তবে এটা একটা রাজনৈতিক মহলে যে সমীকরণ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।